হ্যালো বন্ধুরা, আজকে আমি রথযাত্রার নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই রথের দিন আমি চলে গিয়েছিলাম শখের বাজারে, আমাদের সাবর্ণ রায়চৌধুরীর যে রথটা বেরায় সেখানে। শখের বাজারে বিশাল বড় একটা রথ বেরায় আর এখানে বিশাল আয়োজনও থাকে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। শখের বাজার থেকে রথযাত্রা দেখে বাড়ি ফেরার পরে আমি জগন্নাথ দেবের জন্য উড়িষ্যার বিখ্যাত মিষ্টি আর জগন্নাথ দেবের প্রিয় মিষ্টি ছানাপোড়া বানিয়ে দিয়েছিলাম। আর মেলা থেকে ফেরার পর জগন্নাথ দেবের জন্য জিলিপি আর মিষ্টি কিনে এনে দিয়েছিলাম। আমাদের এখানে দুটো জায়গায় রথ বেরায়, এক হলো বেহালা শখের বাজার আর দুই হলো ঠাকুরপুকুর বাজার। রথযাত্রার প্রথম দিনে আমি চলে গিয়েছিলাম শখের বাজারে রথযাত্রা দেখতে। তার পরের দিনে আমি চলে এসেছিলাম ঠাকুরপুকুরে রথযাত্রা দেখতে। ঠাকুরপুকুরে বিশাল বড় মেলা বসে, তোমাদেরকে এই মেলাটা একটু ঘুরিয়ে দেখাই। তোমরা রথযাত্রার দিন কে কী করলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবে না। আর রথযাত্রা উপলক্ষে এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা।